কবরে নিয়ে যাওয়ার একটাও ছিল না সবগুলো আপন মানুষটাই নিয়ে যাচ্ছে কবরে আমি চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বললাম ভাই তোরা তো জানিস আমি কবরে থাকতে পারি না তোরা তো জানিস আমি অন্ধকারে শুইতে পারি না তারপরও আমার জন্য কবরটা খুলে দিলি খাটের নিচে যখন চোখ দিয়ে তাকালাম ईमानदार ভাই মনের কান দিয়ে শুনুন খাটের নিচ দিয়ে যখন চোখ দিয়ে তাকালাম মনে মনে ভাবলাম হয়তো শত্রুরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে যখন নিচে তাকাই দেখলাম চোখ কপালে উঠে গেল একজন আমার দশমonnay সব আমার আপন গুলাই আমাকে খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে কে আপন কে আপন প্রশ্ন করতে থাকুন নিচে কে আপন কে আপন উত্তর আপনি পাবেন না উত্তর আপনি পাবেন না এবার কবরের মধ্যে চলে গেল কবির মনোজ

নিজের হাতে রাখা মানে সব কথা মুখে বলতে হয় না আমি ওকে বললাম যে চলে যাও এটা একটা কথা আমি যদি মুখে কিছু না বলি বলে ও কি কথা বলে না ভাই আমি তো মুখে কিছু বলি নাই ডাক্কা না এটার মানে কি চলে যাওয়া ও আল্লাহর বাবা যখন সন্তাই রাখে নিজের হাতে ওই হাতে রাখাই মান করে দেয় আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই আজকে থেকে কোনো সম্পর্ক নাই তুমি আলাদা আমি আলাদা স্ত্রীকে স্বামী রাখার পরে বলে যে তুমি আলাদা আমি আলাদা মাকে সন্তান পরে পরে বলে যে তুমি আলাদা আলাদা আমি এবার আপনি কবরের জগতে যাওয়ার দেখতে আস্তে আস্তে আলো বা ফাঁক দিয়ে ঢুকতেছে কবরের ভিতরে কিছুক্ষণ পরে অনুভব করলেন কি যেন উপর থেকে ফেলা হচ্ছে আপনি বুঝতে পেরেছেন মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে মাটি ফেলা হচ্ছে যতই মাটি ভরপুর হচ্ছে ততই হালকা হালকা আলোগুলা অন্ধকারের নিচে একটু পরে অনুভব করলেন সমস্ত অন্ধকার কবর আপনার জন্য অন্ধকার হয়ে গেল এবার আপনি ভাবতে লাগলেন যে কবরের কথা সারা জীবন শুনেছি কান দিয়ে যে কবরকে আমি উপর থেকে দেখেছি ভিতরে দেখার সুযোগ হয় নাই আজকে আমার সেই চিরবাস্তব সামনে চলে আসলো কবর আমার সামনে হয়ে গেল উপরে আমার মাটি দেওয়া শুরু হয়ে গেল এবার একটু পরে অনুভব করতে লাগলেন মাটি দেওয়ার পরে এক একজন বান্দরা লাটি নিয়ে মাটিগুলোকে চাবাচ্ছে পানি দিয়ে দিয়ে চাবাচ্ছে জিজ্ঞেস করলাম ভাই পানি দেন কয়ে এমন ভাবে গায়রা সবার সবার জন্য আমার তো কেউ নাই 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 আমি তো একা হয়ে গেলাম আমি তো একা হয়ে গেলাম আমার বাবা নাই আমার সন্তান নাই আমার স্ত্রী নাই আমার পুত্র নাই আমার স্বামী নাই আমার বন্ধু নাই আমার বন্ধুর নাই সবাই আমাকে একা কি সম্পর্ক এবার মানে তো দেয় বাংলা হিসেবে আল্লাহর সাথে সম্পর্ক উম্মত হিসেবে নবীর সাথে